তো আসলে এভাবে কখনো আমাকে বলে নাই যে আসলে আপনার ঈদ নিয়ে কি প্রোগ্রাম, আপনার ঈদ নিয়ে কি চাহিদা, কখনো আসলে আমাকে বলে নাই।
ভাই একটু হেল্প করেন আমার।
তো আসলে আপনি ফার্স্ট টাইম যে আমাকে টাকার বিষয়ে প্রশ্ন করলেন যে আপনার ঈদ বিষয় কি,
আপনার বাজেট বা ঈদে তো একটা প্রত্যেক ঈদে একটা বাজেট।
ঈদের বাজেট। ভাই ওই যে এক কথাই বলছি, আমার ঈদের বাজেট অনেক, কিন্তু পকেটে নাই এক টাকা। তাই আমি বাজেট বলতে কিছু বলতে পারবো না। পকেটে টাকা থাকলে বাজেট করা যায়। এখন কাম রিক্সা চালাই, রিক্সা চালা যে কামাই করতেছি, তো এই কামাই করে মনে করেন ঘরে চাল কিনতেই পারতেছি না। বাস্তব কথা যেটা, এক কেজি চাল কিনতে গেলে আপনার নব্বই টাকা আশি টাকার নিচে চাল কিনলে মনে করেন ঘরের বউ বাড়িতে উঠতে দিব না, এমন অবস্থা। কারণ আশি টাকার নিচে যদি চাল কিনি, ওই চালের ভাত আসলে আহ খাওয়া সম্ভব না। খাওয়া সম্ভব না বলতে আসলে একটা মানুষের একটা ই থাকে, আহ খাওয়ার একটা লুচি থাকে। হয়তো একসময় চিকন চাল খাই আইছি, একটু ভালো চাল খাই আইছি, এখন সেই চালটা যদি কিনতে যাই তাহলে আমার একশো টাকা নব্বই টাকা লাগতেছে, কিংবা আশি টাকা পঁচাশি টাকা লাগতেছে। এখন সত্তর টাকার যদি চাল কিনে নিয়ে যাই তাহলে তো এই চালের ভাত হবে বিশাল বড় বড়, সেক্ষেত্রে বউ তো রাগ করবোই। তো এই অবস্থার ভিতর আছে যে আসলে রিক্সা চালায়া ঈদের ঈদের বাজেট তো দূরে থাক, ঘরের চালের বাজেটে করতে পারি না,
বউকে তো অন্তত একটা শপিং করেছে,
কিচ্ছু দেওয়ার মতন সামর্থ্য নাই। ব্যাস বাংলা কথা যেটা,
বউ মেনে নিবে?
মানে না নিলে নিত, এবং কিছু করার নাই তো।
মেয়ে
বউ আছে, ছেলে আছে, দুটো ছেলে আছে মাশাল্লাহ, আহ মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ, হেফজিখানায়। বড় ছেলেটা মাদ্রাসা হেফজিখানা পরে পাঁচ পারা মনে হয় পার করছে, ছোটটা হয়ে যায় কয়েকদিন হলে ভর্তি করছি। এই যে ঈদের বাজেটের কথা করছে, আর কথায় কথা বাড়ে কি কব আর, যেহেতু কইছেন বলি আপনাদের সাথে এটা আমার কষ্টের কথা শেয়ার করি। এই যে আজকে সকালবেলা যে সময় আমার ছোট ছেলে মাদ্রাসায় দিয়ে আসলাম, বাজারে আছে, এখন বড় ছেলের এই রোজার মাসে ভর্তি করতে হয়। এই রোজার মাসের ভর্তি ফি আবার বেতন রানিং মাসের। এখন মাদ্রাসাতে বাইরে আসতেছি, হুজুর কইতেছে মিতা বিশ তারিখে বিশ রোজার মধ্যে করলাম ভর্তি ফি আর বেতন ক্লিয়ার করতে হবে, নাহলে করলাম ছেলে পরীক্ষা দিতে পারবো না। তো মনে করেন ছেলেরে ভর্তি করলে মিনিমাম তিন হাজার টাকার দরকার, তিন চার হাজার টাকার দরকার। সেক্ষেত্রে আমার কাছে তো তিন চার হাজার দূরে থাক, আমার কাছে তো দুই টাকাও নাই। এই যে সত্তর টাকার মালিক, এটা আমার হলো সত্তর লাখ।
রিক্সা চালায় কামাই করছি সত্তর টাকা, এটা আমার কাছে সত্তর লাখ বর্তমান, ঠিক আছে। তখন বাদ বাকি আল্লাহ জানে কি করব। মনে হয় আজকে আঠারো রোজা না কয় রোজা, বিশ রোজার মধ্যে কমপ্লিট করতে পারি। তাহলে মনে করেন ঈদের বাজার তো দূরে থাক, আমার ছেলের যেটা খরচ আছে এই খরচে আমি মিল করতে পারতেছি না, তাহলে আমার ঈদের বাজেট নিতে চিন্তা ভাবনা করার সময় নাই। এই হলো অবস্থা।
তো এই ক্ষেত্রে
তবে আর একটা কথা আমি বলি, অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে আমার পেজে কবে একশো ডলার হবে। তবে ইনশাল্লাহ সেই আশা সেই স্বপ্ন পূরণ হয়েছে। একশো দশ ডলার ক্রস করছে, কিন্তু আমার এই টাকার প্রতি কোনো লোভ লালসা নাই। এই কারণে নাই, যদি আমি একশো ডলার ক্যাশ করি উঠে মাত্র কয়েক টাকা হবে, বারো হাজার ছয় সাত ছয়শো টাকার মতন বোধ হয়। তাই বারো হাজার ছয়শো টাকা উঠলে আমার কিচ্ছু হবে না, কারণ আমার টাকা ছাড়া মানুষ, এই যে কথায় আছে না, যার মন আছে তার ধন নাই, যার ধন আছে তার মন নাই। তো আমি এই ধরনের একটা লোক, মন আছে অনেক বড়, ধন নাই। তো যার কারণে এই অনেকদিন স্বপ্ন ছিল কবে একশো ডলার হবে, কবে আমি একশো ডলার তুলবো আমার পেজের তেল। অনেক বন্ধু যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে তারা সবাই আমার জন্য দোয়া করছে যে আর কে ভাই, আর কে ফরিদ ভাই তাড়াতাড়ি একশো ডলার বানান, একশো ডলার বানায়া একশো ডলার একটু উঠে আমাকে দেখান। তো এখন আজ কয়দিন আমি বলি ভাই আমি একশো ডলার তুলবো না, কারণ এই একশো ডলার টাকা তুলে নেওয়া আমার কিচ্ছু হবে না, কারণ আমার চারপাশে যা আছে সেই বিষয়গুলো যদি আসলে লক্ষ্য করি তাহলে আমার এটা কিচ্ছু হবে না। তা আমি বলছি ভাই আমার যখন মেলা ডলার হইব তখন আমি ক্যাশ করবো, তার আগে আমি ক্যাশ করবো না।
এর মানে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর, এই প্রথম তাহলে একশো ডলার ক্রস করলো তুলতে পারছেন।
একশো ডলার একশো দশ ডলার পনেরো ডলার হয়েছে পেজে, আর ইউটিউবে মনে হয় উনিশ ডলার হয়েছে ইনশাআল্লাহ।
এর মানে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর যে আসলে ডলার এবং টাকার চেয়েও আপনি বেশি সেলিব্রিটি আর কি, আপনি সেলিব্রিটি বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেলিব্রিটি বেশি, আমি অন্য পেজে অনেক ভাইরাল, যেমন মনে করেন Somoy television, twenty four, channel I, N T V, ওই যে এটিএন বাংলা, এটা নাম না জানা অনেক জায়গা আমি ভাইরাল, অনেক জায়গা সাক্ষাৎকার দিই, মনে হয় এক হাজার জায়গা সাক্ষাৎকার দিছি।
আচ্ছা,
তো অনেক জায়গায় আমি ভাইরাল। তো নিজের পেজে ভাইরাল না, তবে নিজের পেজে বর্তমান ভাইরাল আছি।
নিজের পেজে
পাঁচ ছয় দিন আগে একটা ভিডিও ছাড়ছি, একটা ডায়লগ দিছিলাম যেটা হলো ভাইরাল ডায়লগ ছিল। ওই ডায়লগটা করছিলাম হলো আপনার টোয়েন্টি ফোর চ্যানেলে। তো ওই ভাইরালটা, ওই ডায়লগটা সেদিনকে আমার পেজে ছাড়ছি বাইশ সেকেন্ডের। তো ওই ভিডিওটা মনে হয় two point nine million view হয়েছে। এই হলো ফার্স্ট টাইম আমার পেজে ভাইরাল হয়েছে। এর আগেও আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওইটা বোধ হয় চার মিলিয়ন ভিউ হয়েছিল।
কিন্তু ওইটা মনিটাইজেশনের আগে ওইটা মনিটাইজেশন লাগাইতে পারি নাই, তাই ওইটার কোনো তো ভ্যালুই নাই, এটা তো জানেন। এই আর কি।
তো এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার স্বপ্ন কতদূর, মানে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন করে কতদূর যেতে চান?
এই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই জীবনের শেষ পর্যন্ত, এই কন্টেন্ট ক্রিয়েটার শেষ পর্যন্ত কত দূর আছে তত দূর পর্যন্ত। আমি আরো একটা কথা বলছিলাম যে বিশ্বে সর্বপ্রথম নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার আমি, রিক্সাওয়ালা ব্লগার। আজকে আবারও বললাম, এই অল বিশ্বের ভিতর নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার রিক্সাওয়ালা ব্লগার আমি, আর কে ফরিদ, আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব। ঢাকা শহরে আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে তুলে ধরি, এটাই আমার। এখন আমি ঢাকা শহরে আছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার সামর্থ্য দেয়, আল্লাহ যদি আমার এই কন্টেন্ট ক্রিয়েটার পেশায় যদি পছন্দ করে আমাকে একটু এগিয়ে দেয়, তাহলে আমি আশা করি দেশের বিভিন্ন জায়গার নিউজ আমার পেজ থেকে, ইউটিউব থেকে আমি প্রচার করব, এটাই আমার স্বপ্ন।
কি ধরনের নিউজ আপনার প্রচার করেন, আপনার চারপাশের মানুষের কথা বা
সব যেমন আমার চারপাশে যা কিছু হয়ে যাচ্ছে সব ধরনের, যেমন একজন টিভি সাংবাদিক, যেমন একজন রিপোর্টার যেমন রিপোর্ট করে থাকে, তো আমিও চাই আমার পেজ থেকে এইভাবেই আমি রিপোর্ট করে থাকবো সবসময়, বাংলাদেশ সহ এমনকি বিভিন্ন দেশের রিপোর্ট আমার পেজ থেকে করবো আমি।
তো এই ক্ষেত্রে আপনি কি এই খবর খবর বা ঘটনা জানার জন্য বা সাম্প্রতিক বিষয় জানার জন্য আপনি কি খবর টবর সংগ্রহ করেন বা খবর দেখেন, খবর জানেন?
হ্যালো, ডায়লগ আছে আমি দেই, আমি খবর পড়ি না, খবর দেখি না, খবর তৈরি তৈরি করি। আমি খবর পড়ি না, খবর দেখি না, খবর তৈরি করি, এটাই আমার ক্যারেক্টার, ঠিক আছে? তার মানে এখানেই দেখেন কত মানুষ আছে, এদের নিয়ে যদি আমি খবর বানাই তাহলে আর আমার খবর দেখার দরকার নেই। এটা তো খবর আমারও অভাব নাই, হয়তো কিছু টাইম আছে, কিছু কিছু নিউজ আছে দেখি, যেখান থেকে আর কি কিছু কথা বাইর করি, এরকম
তো এই যে আপনি সব জায়গায় যান বা রিক্সাওয়ালারা বা আপনাকে চিনে বা আপনার সাথে যারা কাজ করে, কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, ভালো সবকিছু লাগে। যেমন আমি একজন রিক্সাওয়ালা মানুষ, দেখেন আমি লুঙ্গি পরা, কিছুক্ষণ আগে এখানে একটা লাইভ করলাম। তো আমি যখন লাইভ করি কিংবা কোনো জায়গায় ভিডিও করি, সব ক্ষেত্রে মানুষ কোনো মিটিং মিটিং এ ভিডিও করে, তো অধিকাংশ টাইমে দেখছি ক্যামেরাগুলো আমার দিকে ঘোরে, কারণ আমি একজন রিক্সাওয়ালা মানুষ, লুঙ্গি পরা মানুষ, ক্যামেরা ধরছি, নিউজ করতেছি, এই জিনিসটা অনেকের কাছে মাইন্ডে লাগে, অনেকের কাছে হাস্যকর লাগে, কিন্তু আসলে যে যাই বলুক, যে যাই ভাবুক, এটা আমার কোনো যায় আসে না। এই যে আমি যখন রিক্সা চালাই আর ভিডিও করি, এই যে অনেক রিক্সাওয়ালা ভাই আছে, হয়তো আমার কেউ চেনে কেউ চেনে না, তো যারা রিক্সাওয়ালা ভাই আছে এরা অনেকেই আছে আমাকে গালি গান্দ করে, এই বেটা মামাতাল তুলেও গালি দেয় সময়তে, পাগল বলে, ছাগল বলে, এটা রিক্সাওয়ালা কি কাম করতেছে, ভিডিও করতেছে, কাম করা বাদ দেয়া।
তো আমার জায়গায় যারা অনেক কথা শুনতে হয় আমাকে, কারণ আমি একজন রিক্সাওয়ালা, এটাই আমার সবার জীবনের ব্যর্থতা। কারণ আমি একদিন রিক্সাওয়ালা ছিলাম না, এই যে যত গাড়ি দেখেন অল এভরিথিং গাড়ির ড্রাইভার আমি আল্লাহর রহমতে। আমি যে কোনো মুহূর্তে চাইলে আমি গাড়ির চাকরি নিতে পারি। আমি বেকো গাড়ি চালাইছি, রোলার গাড়ি চালাইছি, প্রাইভেট কার, মাইকো, যা বলেন অল এভরিথিং যা বলেন সব গাড়ি ড্রাইভার ইনশাল্লাহ। তারপরেও আমি রিক্সা চালাই। হয়তো জীবনে একদিন আমি ভাবছিলাম যে রিক্সা চালাই কেউ করে, একদিন আমার রিক্সা চালায় দেখবো। তো তার কিছুদিন পর থেকেই আমি রিক্সার কামে যুক্ত। আজকে পঁচিশ বছর বোধ হয় রানিং, চব্বিশ বছর গরমে, চব্বিশ পঁচিশ বছর তো আছি। তো জানি না ইনশাল্লাহ আল্লাহ কবে আমার এই জায়গায় মুক্ত করবো। আল্লাহ যেদিন মুক্ত করবো ইনশাল্লাহ আমি আবার এই রিক্সা চালানোর জীবন থেকে মুক্ত হব, এটাই আমার স্বপ্ন।
তো এই ক্ষেত্রে আপনার এই কাজটাকে ভাবি কতটা এনজয় করে বা সে এটাকে নিয়ে কি বলে?
কোনটা
কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর
এ বিষয় নিয়ে তাদের কোনো ফিলিংস নাই, এ বিষয় নিয়ে আমার ফ্যামিলির কোনো ফিলিংস নাই।
দেখে আপনার আপনি বিভিন্ন জায়গায় ভাইরাল হন, এটা কি সে দেখে?
হ্যাঁ দেখে, টিভিতে যখন দেখায় ওই দৃশ্যগুলো দেখে, সামনে তো দেখে। আহ আমার ওই মানুষ যেমন আমাকে পাগল বলে, আমার ফ্যামিলির লোকজন আমাকে পাগলই বলে, আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তারাও আমাকে পাগল কমেন্টই করে। কারণ একটাই, আমি রিক্সা চালানো বাদ দেয়া, কামাই যদি বাদ দেয়া, এই ভিডিও বিষয় নিজতে থাকি। দেখা যাচ্ছে কাম করে খালি পকেটে বাড়ি যেতে হয়, সেক্ষেত্রে সাংসারিক ভাবে সমস্যায় পড়তে হয় আর কি।
ভাবি রাগ করে না?
রাগ তো করবে, এখন যদি বাড়িতে বাজার ঘাট রাখবো, যদি না দিতে পারি রাগ করবো না। তো আমি তখন তাদেরকে বুঝাই যে দেখ আজকে আমার কাছে টাকা নাই, ইনশাল্লাহ একদিন আমার মেলা টাকা হবে, আমি একদিনকে তোকে আশা পূরণ করবো। কি ভাই খারাপ করছি? আমি আজকে রিক্সা লাগে, আমি আজকে রিক্সা চালাচ্ছি, প্লাস এই কন্টেন্ট ক্রিয়েটার পেশায় নিয়োজিত আছি। এটার পিছনে গুলো আমি টাকা ব্যয় করতেছি। মাস গেলে আমার হাজার বারোশো টাকা খরচ হচ্ছে, এমবি কিনি, বাসায় ওই পাই খরচ দেয়, মাস গেলে পরে আবার দুশো টাকা, সপ্তাহে দেওয়া যায় দুশো টাকা। এখন তো এমপি মনে করেন সোনার টান দাম বেশি, সোনার দামের মতন এমবির দাম, সেটা কিনে চালাইতে হয়। তো অনেক টাকা অনেক পরিশ্রম এটার পেছনে খরচ করছি। এখন জানি না আল্লাহ কি করবে। এই যে আপনারা আমার সাথে কথা বলতেছেন, আমি চাই না আসলে আমার নিজেকে আমি ভাইরাল করি, কিন্তু আপনারা একজন সম্মানী লোক আইছেন, আমি তো আপনাদের ফিরে দিতে পারি না, এই জন্যই জাস্ট আপনাদের সাথে কথা বলতেছে। নাহলে আমি চলে যেতাম, কথা বলতাম না, কারণ আমি ভাইরাল হতে চাই না। আমি চাই আমার কর্মকাণ্ড গুণে ভাইরাল করি, আমি আমি নিজেকে ভাইরাল করে মানুষের কাছে প্রচার হইতে চাই না, এটা আমার প্রথম থেকেই। কিন্তু তারপরে চলার পথে মানুষ ছাড়ে না, চলতে চলতে আর কি সেলিব্রিটি ভাইরাল হয়ে গেছে, এখন তার কিছু করার নাই। এই যে যেমন মনে করেন আজকে আপনি আমার এখানে ভিডিও করতেছিলাম বিধায় আপনি আমাকে দেখে আমার সাক্ষাৎকার নিতে আসছেন। এখন আপনাকে যদি নিষেধ করে বিষয়টা মনে হয় খারাপ দেখা যায়, আপনি একটা টিভি চ্যানেলের লোক, তো এই কারণে আপনার সাথে কথা বললাম, প্লাস এই তো আর কি,
ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো যে আপনার যারা সহকর্মী এরা কিন্তু জড়ো হচ্ছে, ওনার জন্য দোয়া করেন সবাই যে ওনার জন্য মনের আশাটা পূর্ণ হয় না।
হ্যাঁ, সবারই ভালো লাগলো। হ্যাঁ, সবাই
এটাই স্বপ্ন।
না, একটা আশা আল্লাহ ভালো পাবো,
আশাই ভালো যাওয়া।
হ্যাঁ, আমার স্বপ্ন একটাই যে আমি জীবনে ভালো কিছু করব, এটাই আমার স্বপ্ন।
আল্লাহ আশা পূর্ণ করবো ইনশাল্লাহ।
আর আমার আমরা দেখি কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, আমরা সবাই মোবাইল দেখি, আমরা একটা জিনিস দেখি যে এই কন্টেন্ট ক্রিয়েটার পেশায় অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে। এখন যদি আমি একটা কথা বলি, হয়তো কারো মাইন্ডে লাগতে পারে, যেমন মাইন্ডে লাগতে পারে এই কারণে হয়তো আমি যে কথাগুলো এখন বলবো, হয়তো এই কন্টেন্ট ক্রিয়েটার বিষয় করে পেশা করে আহ কাপড় বুলাকর করে অনেকেই আছে সেলুন দিচ্ছে, অনেকেই আছে অনেক ধরনের দোকান দিচ্ছে, হয়তো তাদের মাইন্ডে লাগতে পারে যে আমাদের কথা বললো। আমি কারো মাইন্ডে নিয়ে কথা বলতেছি না, সাপোজ আমি উদাহরণ দিচ্ছি। তো আসলে আমার এরকম ওই সেলুন দেবো কি বড় দোকান দেবো, বড় বিজনেস করবো, এরকম কোনো স্বপ্ন আর এরকম কোনো আশা নেই। আমার স্বপ্ন, আমার আশা যে আমি কন্টেন্ট ক্রিয়েটার করে যা টাকা ইনকাম করব, এর কিছু টাকা আমি আমার চারপাশে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, আমি তাদের নিয়ে আমি কিছু করতে চাই, এটাই আমার স্বপ্ন। আমি তাদের নিয়ে কিছু করতে চাই। প্লাস আমার আরেকটা স্বপ্ন আছে, সে স্বপ্ন আমার মনে একটা আশা আছে যে আমি একটা মসজিদ দেব। এটাই আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। আমি মসজিদ দেওয়ার জন্য অলরেডি আমার বাড়িতে জায়গা মাগা সব কমপ্লিট। যদি আল্লাহ কোনো সময় আমার কিছু টাকা পয়সা দেয় তবে সেই মসজিদের কামটা আমি শুরু করব। তাছাড়া আমি বড় বিজনেসম্যান হব, বড় কিছু করব, এরকম স্বপ্ন নাই। দিন দুই বেলা ডাল ভাত খায় আল্লাহ বাঁচা রাখলেই আনাপ, কিন্তু তার ভিতরেও কিছু তো করতে হবে। তো সেই কিছু করার জন্য আমার চারপাশে অনেক মানুষ আছে, তাদেরকে নিয়ে আমি চলতে চাই, এই আমার স্বপ্ন।
দোয়া করি আমরা যে আপনার
হ্যাঁ, সবাই জন্য দোয়া করি, আল্লাহ আশা পূর্ণ করুক,
এখন জানি না আল্লাহ পাক কি করবে, একমাত্র আল্লাহই জানে আমার স্বপ্ন কোথায় ঠেকায় রাখছে। আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ যেন আল্লাহ পাক আমার স্বপ্ন, আমার আশা পূরণ করে।
আল্লাহ আশা পূর্ণ করবো তোমার। হ্যাঁ।
আর যারাই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদেরকে একটা কথাই অনুরোধ করব, আমি টাকা পয়সা চাই না, আমার জন্য দোয়া করেন যেন আমি একদিন জীবনে ভালো সফলতা, আমার জীবনটাকে সফলতা, আমি সফলতা আনতে পারি, আমার জীবনে আমার মনের স্বপ্ন, মনের আশা পূরণ করতে পারে। যেমন আমি কথায় কথা বলে, খালি কথা কইতে মনে করছে, আহ আমরা একটা গান জানি, একটা গান শুনি দাঁড়িয়ে, মুখটা ইয়ে হয়ে যাচ্ছে। ভাই একটু স্টপ রাখেন।
আমরা একটা গান শুনছিলাম, বর্তমান বানানো মানুষের গান, যে একটা পান বানাবো স্বামীর জন্য। এই গানটা এমন কোন লোক নাই যে জানে না, বলে নাই। তো এই গানটাই আমি একটা ভিন্নভাবে বানাইছি, আর ভিন্নভাবে বানায় আমি আমার পেজে আপলোড করছি। এটা বলতাম না, আমি বলতেছি এই কারণেই যে হয়তোবা আমার এই কথাগুলো, আমার এই গানটা মানুষ হাসির ছলে নিতে পারে, মজার ছলে নিতে পারে, কিন্তু আসলে এটা আমি হাসি হাসি মজার ছলে বানাই নাই, এটা আমার মনের কথা, সেই কথাইতে আর কি এই জিনিসটা প্রচার করছি। যেমন মনে করেন, একটা মসজিদ বানাবো সবার জন্য, একটা মসজিদ বানাবো সবার জন্য, রড কিনবো, ইট কিনবো, সিমেন্ট কিনবো, আরো কিনবো বালু। তো এই গানটা আসলে আমি এখন বলতে পারতেছি না আপনাদের কাছে। তো এরকম একটা গান আমার পেজে আপলোড করছি। তো আসলে এটা আমার আসলে মনের কথা, এটা কোনো গান না, আসলে এটা ভিন্নভাবে আমি জিনিসটা তুলে ধরছি, এই আর কি।
মসজিদ বানানোর স্বপ্নটা আপনার কিভাবে আসলো বা আপনার?
মসজিদ বানানোর স্বপ্নের পিছনেও একটা কারণ আছে। খুব সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি। আহ মসজিদ বানানোর এই স্বপ্নটা আমার আসলো কোথা থেকে, এই জিনিসটা আমার আসলো কোথা থেকে, আপনারা হয়তো বা ইতিমধ্যে অবগত আছেন একটা বিষয়। কাজী নজরুল ইসলামের একটা কবিতা বলেন আর যাই বলেন, মসজিদেরও পাশে আমার কবর দিও ভাই, কবর থেকে যেন আমার মজলেমের আজান শুনতে পাই। তো আমার বোধ হয় এই গজলটা আমি শুনছিলাম পনেরো ষোলো বছর কি আঠারো বছর অনেক আগে শুনছিলাম, যে সময় খুব ছোট ছিলাম। তখন থেকে মনে একটা স্বপ্ন ছিল, একটা আশা ছিল যে আমি একটা মসজিদ বানাবো, যাতে আমার সমাধিটা মসজিদের পাশে হয়, এটাই আমার স্বপ্ন ছিল। তো সেখান থেকেই আর কি আমার মসজিদ বানানোর স্বপ্ন। আর এই স্বপ্ন থেকে আসলে অলরেডি আমার বাড়ি জমি জমা নাই, শুধু আমার বাড়ি আছে। তো বাড়ির সামনে থেকে কিছু অংশ জায়গা আমার মসজিদের জন্য নির্ধারিত করে রাখছি। এখন টাকা হলে ইনশাল্লাহ আমি যা মসজিদের কাম ধরবো, এটাই। তো আমি আর কথা বাড়াইতে চাই না।
ওকে, ধন্যবাদ আপনাকে। আর আপনি লাস্ট যে যে কথাটা বলবেন, আমাদের বিষয়টা হলো সামনে ঈদ, ঈদকে ঘিরে প্রত্যেকেরই একটা প্ল্যানিং থাকে, স্বপ্ন থাকে, বাজেট থাকে। তো আপনার আসলে ঈদকে নিয়ে কি চিন্তা ভাবনা? একটা চিন্তা তো আছে নিশ্চয়ই আপনার, এই ঈদে আমি এটা করবো বা
আমি কি বলবো ভাই, ঈদ কেন ঈদ, আমি তো বর্তমান অবস্থানে আমি হিমশিম খাওয়া যাচ্ছে। আমি আজকে আঠারো রোজা, কালকে দিন পরে বিশ রোজা, আমার ছেলের দিতে হবে তিন হাজারটা, আমার কাছে নাই তিনটা। আমি তো সেই চিন্তায় মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি ঈদের চিন্তা করবো কখন কন?
আমার কথাটা বুঝেন নাই ভাই, আপনি ঘুরে ফিরে আমার ঈদের কথা করছেন, ঈদের বাজেট কি? আমার স্বপ্ন অনেক বড়, কিন্তু পকেটে টাকা শূন্য। আমার স্বপ্ন অনেক বড়, পকেটে টাকা শূন্য, কি করবো, কিছু করার আছে? এখন যদি কালকের দিন পরে আমার ছেলে মাদ্রাসায় বেতন না দেয়, ভর্তি না করি, মনে হয় বিশ তারিখ বিয়ে একুশ রোজার দিন পরীক্ষা, মনে হয় পরীক্ষার হলে বসতে দিব না। কালকে গত রাতে আমার ছেলে ইফতারির পরে আমার করছে, আমি তো হে টেনশনে আমার মাথা পাগল। আমি কাম বাদ দিয়ে যেন খাড়া রয়েছি, খাড়া একটু ভিডিও করলাম। এর মধ্যে একখানে যদি ভিডিও করতে যাই ভাই অনেক সময় চলে যায়, অনেকের সাথে কথা বলতে হয়। এখন আমি কাম করবো কোনতেন আর কি করবো কোনতেন, আমি তো এই চিন্তায় ভাই পাগল হয়ে যাচ্ছি। কন আমি ঈদের বাজেট কি করবো? ঈদের বাজেট তো বিশাল বড় ভাই, ওই যে বললাম ঈদের বাজেট বিশাল বড়, যে ঈদে বাড়ি যাব, ওই যে যে লোক গুনে দেখে আইছি, যাদের সাথে কথা বলে আইছি, তাদের জন্য কিছু করতে পারলে এটাই আমার জীবনের স্বপ্ন, এটাই আমার ঈদ, এটাই আমার খুশি, এটাই আমার আনন্দ। কিন্তু আমার তো কিছু নাই ভাই, তাই আমার আনন্দও নাই, খালি হাসি আছে, এতটুকুই আমার সম্বল।
ওকে, ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে।